নমস্কার বন্ধুরা, sangitar sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ 23শে জানুয়ারি, সেটা তো কারো ভোলার কথা নয়। আর আমরা সমস্ত ভারতবাসী এই দিনটাকে যে যার মতো উদযাপন করে থাকি। স্কুল, কলেজ, পাঠশালা, ক্লাব থেকে শুরু করে সমস্ত জায়গায় যে যার মতো করে উদযাপন করে। আর আজ ঐশিকাও স্কুলে গেছিল, সকালবেলা উদযাপন করে এসছে। তো 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি উড়িষ্যা কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, সেটা তো আমরা সবাই জানি। আর তার সেই জন্মদিন আজকে 23শে জানুয়ারি। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের জন্য যা করে গেছেন, তো সেটার কারো ভোলার কথা নয়। আর তিনি আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম নেতা ছিলেন। তো তার প্রতি আমরা সমস্ত ভারতবাসী চিরকৃতজ্ঞ। তার প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। আর আজকের তার থেকে একটা ভালো লাগছে যে মা অনেকটা সুস্থ হয়েছে, আর মা একটু উঠে এসছে বাইরের দিকে। এই দুদিন তো উঠতে পারছিলেন না, তো মাকে একটু রেডি করব, করে মায়ের জন্য একটু শাক আনতে যাব। অনেকটা দূরে ভাগ্নে বৌমা রেখে গেছে সেখানে, তো সেটা কোথায় আনতে যাচ্ছে সম্পূর্ণটা দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ও ছোট কই? ছোট অলিভিয়া, বিকালবেলা মার মাথার চুল আঁচড়ানো হচ্ছে এখন। ও অলিভিয়া কি বলছো? কি কি হয়েছে? আমাদের ঐশিকা পড়তে বেরিয়েছে। ঐশিকা যাও, চলে যাও। ঐশিকা পড়তে বার হয়েছে, আমি ওকে পড়তে দিয়ে যাবো। আগেই তো দেখিয়েছি মায়ের অসুস্থ, মা তো কোনো মতেই সুস্থ হতে পারছেন না, ওষুধ খাওয়া সত্ত্বেও জানি না।
ঐশিকাকে পড়তে দিয়ে এখন যাচ্ছি। আমার ভাগ্নে বউ বাপের বাড়ি গেছে, বর্ণালী বর্ণালী ব্রাহ্মী শাক তুলে রেখে গেছে। মায়ের একটু পায়খানার সমস্যা হচ্ছে, তো একটু ব্রাহ্মী শাক খাওয়ালে ভালো হবে, তার জন্য যাচ্ছি শাকটা আনতে। আর ও শাকটা রেখে গেছে পোলের কাছে একটা দোকানে, কারণ ও বাপের বাড়ি চলে গেছে, বাপের বাড়ি যাওয়ার পথেই রেখে গেছে। আর ওদের বাড়ি শাকটা আছে, তার জন্য ওকে বললাম যে তুমি একটু দিয়ে যাও, তো রেখে গেছে। আজকে বিকাল থেকে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। আজকে তেমন ঠান্ডা নেই, মনে হয় কালকের মতো আজকেরও কুয়াশাটা পড়বে। আমি এসে গেছি পোলের কাছে, আর পোলের ওপারটাই দোকান আছে, খালের যে ওপারটা ওই পারটায় ওই দোকানে রেখে গেছে। এখানে একটা গরু বাঁধা আছে।
করে দে, সঞ্জয়, ওটা বার করে দে, ব্রাহ্মী শাকটা বার করে দে, নিচে রেখেছি।
এখানে আমাদের বাড়ির পাশের মাসিমা ফুচকার দোকান নিয়ে চলে এসছে, পোলের ওপরেই নিয়ে আসে। আর মেসোমশাই বসে বাড়ির কাছে। মাসি কি করছো এখন?
এই তো লঙ্কা কাটছি।
লঙ্কা কাটছো? মেশিনে লঙ্কাটা কুচাচ্ছে। আর এই যে ফুচকা, এই সবে সবে এসছে, এসে বসে আছে। ফুচকা বেচেই আজকে তারপর বাড়ি যাবে। আমাদের এই যে দোকানটা দেখালাম আগে, ওখানেই শাকটা রেখে গেছিলাম, আমি শাকটা নেওয়া হয়ে গেছে। তো মাসিমার এখানে এসেছিলাম, তো একটু কথা বলছিলাম। তো এবার বাড়ির দিকে যাব। আমাদের ঐশিকা পড়তে চলে এসছে, না হলে একটু ফুচকা নিয়ে যেতাম। ও সে পড়তে চলে এসছে, আর খেতে পারবে না। মাসি আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
শাকটা নেওয়া হয়ে গেছে, আর এবার বাড়ির দিকে যাচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আসলে বিকালে মালের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর আসা হয়নি। তো যেটুকুনি সময় পেয়েছি মাল করতে করতে বার হয়ে পড়েছি। তো শাকটা বাড়ি নিয়ে গিয়ে দেখাবো, আর রাত্রেবেলা তো আর দেওয়া যাবে না, কালকে দেবো। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। সকালবেলা মা আজকের একটু খেলো বেগুন মাখা আর ডিম সেদ্ধ খেয়ে, আর মায়ের জন্য এখন এই মৌসুমি লেবুর রস বার করা হচ্ছে। মৌসুমি লেবুর রস খাবে, মায়ের তো দাঁত নেই, চিবিয়ে খেতে পারে না। আর আজকের অনেকটা শরীরটা সুস্থ আছে, কালকের একটু ঠান্ডা লাগছিল, চান করিনি বলে আজকে আবার সকাল সকাল চান করিয়ে দিলাম। দিয়ে আর একটু মৌসুমি লেবুর রস বার করছি, রসটা দেব।
ওই শিখার এখনো হাতের কাজ বাকি আছে, তো ওর বাবা পড়াবে। মাকে এটা দিয়ে ততক্ষণে আমি রান্না বান্না করবো, তো তার আগে একটু স্নান করে নেব।
এখন দাঁড়িয়ে
আমি লেবুর রস বার করছি, তুমি খাবে? খাবে? ওই কি হচ্ছে? শুধু হাঁক দেয় যাকে তাকে, হেই হেই। কি লেবুর রস বার করছি, তুমি খাবে? এই দেখো, এই ঢাকাটা তুললে এর ভিতরে রস আছে, এই যে রস। কে খাবে রস? সোনা খাবে রস, সোনাই সোনা খাবে রস। এ না মা,
খাইয়ে খাইয়ে
না না তুমি খাও, ওদের আবার বার করে দেবো। ওই একটা লেবুর রস অন্তত তুমি খাও, আর আরো লেবু আছে ওদের বার করে দেবো। খাবে খাবে খাবে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, তোমার বার করে দিচ্ছি। ওই যে ওই যে আমাদের ঐশিকাকে ওর বাবা কাজ করে দিচ্ছে এদিকে।
গ্রামের লোক বাস করে। গ্রামের লোক বাস করে 2320 জন।
এখনো মাথা ছানিস নি তো?
না আজকে দেরি হয়ে গেছে এই জন্য কাজ করতে করতে। তাড়াতাড়ি বাঁধো, মাথা উঁচু করো।
গায়ে চুলকানি মেরে গেছে তো।
হ্যাঁ তাই তো দেখছি, আজকে সোয়েটার পরবি না?
হ্যাঁ দাও।
ঠান্ডা লাগে স্কুলে?
হ্যাঁ,
না চল, হ্যাঁ ব্যাগ না ব্যাগ।
আজকে আগে আমাদের সঙ্গে যাবে।
কালকের যে শাকগুলো নিয়ে এসেছিলাম ব্রাহ্মী শাক, এই যে এবার বার করব। ঐশিকা স্কুলে চলে গেছে, আর এই যে অলিভিয়া আর আমি শাক বাছতে বসে গেছি। অলিভিয়া, তুমি শাক বাছছ? অলিভিয়া আর আমি শাক বাছতে বসে যাচ্ছি। শাক ব্রাহ্মী শাক না, এটা ব্রাহ্মী শাক, তুমি জানো না? ও শাক বার করছে একা একা, আবার মুখে দেয় না, মুখে দিতে নেই। ওদিকে মুখে আছে নেই?
শাক বাছছো? শাক বাছছো তাই? হ্যাঁ, ব্রাহ্মী শাক ঠাকুমার জন্য ভাজা করব। দাও আমিও বাছি।
অলিভিয়া কি খাচ্ছ? শসা খাচ্ছ ঠাকুরমার সাথে?
নাও নাও নাও, আমার খেয়েছো? এখন বসো বসো,
মা ব্রাহ্মী শাক দিয়ে খাচ্ছে, পায়খানা হচ্ছিল না বলে সেই আমার ভাগ্নের বাড়ির থেকে পাঠিয়েছিল শাক, মাঝখানে মনে হয় এক জায়গায় রেখে গেছিল, সঙ্গীতা সন্ধেবেলা গিয়ে নিয়ে এসছে।
নাও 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 না, শিগগির নাও, শিগগির নাও।
সেই শাক দিয়েই প্রথমে মা খাচ্ছে। আজকের একটু সুস্থতা বোধ করছে সকাল থেকেই, তো ওষুধটা ডাক্তার বলল খেয়ে যেতে হবে।
এই তো, এই তো তোমার শসা এখানে, এই তো সোনা।
অলিভিয়াও খাচ্ছে, বাবা আর ঐশিকা আগে খেয়ে নিয়েছে। ঐশিকার স্কুলে যাওয়ার সাথে সাথেই বাবা খেয়ে নিয়েছে, সকালবেলা খায়নি বলে।
শসাগুলো সব ওই বাড়ি থেকে এই বাড়িতে নিয়েছো কেন? হ্যাঁ,
কি রান্না হয়েছে আজকে রে?
চিংড়ি করেছি আর ওই মাছ ছিল, মাছ ভাজা হয়েছে,
আর মায়ের জন্য
ব্রাহ্মী শাক ভাজা।
সকালবেলা এত ব্যস্ততা, এত কাজ, তার উপর ঐশিকার এতগুলো স্কুল থেকে কাজ দিয়েছে, সব করে ওঠা যাচ্ছে না। এমনি ঠান্ডার সময় উঠতে দেরি করছে সকালবেলা।
খাওয়া দাওয়া সবার প্রায় শেষের পথে। ঐশিকার বাবা এখনো কি দিয়ে খাচ্ছে? মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে খাচ্ছে।
মাছ ভাজা,
মাছে খুব কাঁটা।
কাঁটা মাছ হলে টেস্ট হয় ভালো।
আমাদের দুষ্টুটা এইদিকে খেলা করছে। আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।